Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ 19-এর প্রশ্ন উত্তর শেয়ার করছি। এর আগে কিন্তু মিক্সড সাজেশনের ক্লাস অর্থাৎ থার্ড ইউনিট টেস্টে তোমাদের যেটুকু অংশ থাকছে 19 থেকে 27, তার কিন্তু মিক্সড প্রশ্ন উত্তরের সাজেশনের ক্লাস অলরেডি শেয়ার করেছি। আর এবার থেকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে প্রতিটা চ্যাপ্টার বা পর্ব ওয়াইজ যে প্রশ্ন উত্তর তার ক্লাস। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, খোকা বেশ দেখতে পাচ্ছ তো, কে কাকে কথা বলেছে? হরিহর অপুকে কথা বলেছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের আরেকটা কথা বলে দিই, তারা শেষ অবধি ক্লাসটা দেখবে তারা কিন্তু জানতে পারবে এই প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কিভাবে পাবে। এবারে দেখো সেকেন্ড প্রশ্ন, অপু মনে মনে ভাবে এমন সব জিনিস তাহার বাবা দেখিল না। কখন অপু এমন ভাবে? নীলমণি হাজরার যাত্রাদলের বেহালায় ইমন আলাপের করুণ সুরে হঠাৎ অপুর মন কেমন করে ওঠে। তার মনে হয় বাবা তখনও বাড়ি বসে কী সব লিখছে। দিদি যাত্রা দেখতে আসতে চেয়েও হয়তো আসতে পারেনি। জরির সাজ পোশাক, ঝাড় ও কড়ির আলোয় সজ্জিত আসরে রাজা মন্ত্রের দল ক্রমশ আসতে শুরু করে। তখনই অপুর মনে প্রশ্নোক্ত ভাবের উদয় হয়। নেক্সট হচ্ছে, মৃগী রোগগ্রস্ত রোগীর পক্ষেও তাহা হিংসার বিষয় হইবার কথা। মৃগী রোগগ্রস্ত রোগীর কাছে কোন কথা হিংসার বিষয়? যাত্রায় বিশ্বস্ত রাজসেনাপতি রাগে এমন কাঁপেন যে মৃগী রোগীগ্রস্ত রোগীর পক্ষেও তা হিংসার বিষয় হওয়ার কথা। নেক্সট হচ্ছে, অপুর দেখতে যাওয়া যাত্রায় রাজকুমারীর ও রাজপুত্রের নাম কি? অপুর দেখতে যাওয়া যাত্রায় রাজকুমারীর নাম ইন্দুলেখা এবং রাজপুত্রের নাম অজয়। আর থাকিতে পারে না, ফুলিয়া ফুলিয়া কাঁদে। কার কথা বলা হয়েছে? কেন সে কাঁদছিল? উদ্ধৃতাংশে অপুর কথা বলা হয়েছে। অপু গ্রামে নীলমণি হাজরা যাত্রাপালা দেখতে এসেছিল। সেই যাত্রাপালার একটি দৃশ্যে দেখা যায় যে রাজকুমার অজয় তার বোন ইন্দুলেখাকে খুঁজতে খুঁজতে হঠাৎ নদীর ধারে ইন্দুলেখার মৃতদেহ দেখতে পায়। দুঃখী অজয়ের করুণ সুরে গান, কোথা ছেড়ে গেলি মন কান্তারে প্রাণপ্রিয় প্রাণ সাথীরে, এই গান কোমল হৃদয় অপুর চোখে জল এনে দেয়। নেক্সট হচ্ছে, নীলমণি হাজরার দলের যাত্রা অপুর মনে কেমন প্রভাব ফেলেছিল? এটা কিন্তু একটু বড় প্রশ্ন। অপু যাত্রা পূর্বে দেখেনি। তার শিশু মনে নীলমণি হাজরার দলের যাত্রা গভীরভাবে প্রভাব ফেলেছিল। ঘুমের মধ্যেও সে যেন যাত্রায় বাজানো বেহালার সুর শুনতে পায়। রাতে ভালো ঘুম হয় না, সকালেও যেন তার কানে ভেসে আসে বেহালা, ঢোল, মন্দিরার ঐক্যতান। ঘাটের পথে পাড়ার মেয়েরা যখন কথা বলতে বলতে যায়, অপুর মনে হয় তারা কেউ যেন ধীরাবতী, কেউ কলিঙ্গের মহারানী, কেউ রাজপুত্র অজয়ের মা বসুমতী, আর তার দিদি দুর্গা যেন রাজকন্যা ইন্দুলেখা। ইন্দুলেখার যে অবয়ব অপুর মনে তৈরি হয়েছে তা তার দিদিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। দিদির গায়ের রং, বড় বড় চোখ, সুন্দর মুখ, সুন্দর চুল রাজকন্যা হওয়ারই যোগ্য বলে অপুর মনে হয়।
ইন্দুলেখা যেন করুণা, স্নেহ, মাধুরী নিয়ে তার দিদির দিদি হয়ে ফিরে এসেছে। গভীর বনে রাজকন্যা শত স্নেহে যেভাবে ছোট ভাইকে জড়িয়ে রেখেছিল, ভাইকে খাওয়ানোর জন্য ফল সংগ্রহ করতে গিয়ে নির্জন বনে হারিয়ে গিয়েছিল, তাতে একদিনের মাকাল ফল সংগ্রহ করতে যাওয়ার ঘটনাই অপুর মনে মনে হতে থাকে। অজয়ের কাছ থেকে সে কয়েকটা গান শিখে নেয় এবং দিদিকে শুনিয়ে বাহবা আশা করে। বড় হলে সেও যাত্রা দলে যোগ দেওয়ার বাসনা করে। নীলমণি হাজরা যাত্রা দলের যাত্রা এমনই প্রভাব ফেলেছিল অপুর মনে। নেক্সট হচ্ছে কিশোরীদাকে। যাত্রার সেনাপতি বিচিত্রকেতুকেই রাজকুমার অজয় কিশোরীদা বলে সম্বোধন করেছিল। তারপরে হচ্ছে অপু থেকে দেখো কিছুটা অংশ আছে। তারপরে দিচ্ছে কি, চাহিয়া বসিয়া থাকে, মুগ্ধ বিস্মিত হইয়া যায়। অপু মুগ্ধ বিস্মিত হয়ে যায় কেন? অপুদের গ্রামে নীলমণি হাজরার যাত্রা দল এসেছিল। অপু সেই যাত্রা দেখতে যায়। যাত্রাপালার প্রত্যেকটা দৃশ্য দেখেই অপু মুগ্ধ হয়। রাজ্যচ্যুত রাজার বনগমন দৃশ্য, বিশ্বস্ত রাজসেনাপতির রাগে কেঁপে ওঠার দৃশ্য, এসবই বালক অপুকে বিস্মিত করে। অপু অপলক চোখে প্রত্যেকটি দৃশ্য উপলব্ধি করতে থাকে। নেক্সট হচ্ছে যাত্রায় ইন্দুলেখা কিভাবে মারা যায়? ক্ষুধার তাড়নায় বিষ ফল খেয়ে ইন্দুলেখা মারা যায়। নেক্সট, ইন্দুলেখা মারা যাওয়ার পর অজয় কোন গানটি গেয়েছিল? ইন্দুলেখা মারা যাওয়ার পর অজয় কোথা ছেড়ে গেলি এই বন কান্তারে প্রাণপ্রিয় প্রাণ সাথীরে গানটি গেয়েছিল। রাজকুমার অজয়ের পরিচয় দাও। রাজকুমার অজয় অপুর সমবয়সী, টুকটুকে সুদর্শন এক বালক। তার গানের গলাও খুব সুন্দর। সে ব্রাহ্মণের ছেলে এবং তার পরিবারে কেউই নেই। এক মাসি ছিল যে তাকে মানুষ করেছে, কিন্তু সেও মারা গিয়েছে। অজয় যাত্রা দলে অভিনয় করে রোজগার করে। যাত্রায় বিচিত্রকেতুর সাথে কার যুদ্ধ হয়েছিল? যাত্রায় বিচিত্রকেতুর সাথে কলিঙ্গ রাজের যুদ্ধ হয়েছিল। অপু মুগ্ধ অভিভূত হইয়া যায়। কেন অপু মুগ্ধ হয়ে গিয়েছিল? রাজপুত্র অজয়ের সাথে অপুর ভাব হয়ে গেলে তখন অপু মুগ্ধ অভিভূত হয়ে যায়। দুজনে ভাব হইয়া যায়। কাদের কিভাবে এই ভাব হয়? একটি পান খাওয়ার ইচ্ছায় পানের দোকানে গিয়ে অপু রাজকুমার অজয়কে দেখতে পায়। অজয় যাত্রা দলের বিচিত্রকেতুর কাছে পান খেতে চায়, কিন্তু বিচিত্রকেতু অজয়কে পান না খাইয়ে সেখান থেকে চলে যায়। অপুর খুব আলাপ করতে ইচ্ছা হয়, তাই সাহসী হয়ে এগিয়ে গিয়ে একটু লজ্জার সঙ্গে অজয়কে পান খেতে আহ্বান জানায়। অজয় একটু অবাক হলেও অপুর আহ্বানে সাড়া দেয়। এভাবেই দুজনের ভাব হয়ে যায়। নেক্সট, রাজপুত্রের প্রতি সেনাপতির বিশ্বস্ততার নিদর্শন দেখা গেল না। রাজপুত্রের নাম এবং সেনাপতির প্রকৃত নাম কী ছিল? রাজপুত্রের নাম ছিল অজয় এবং সেনাপতির প্রকৃত নাম ছিল কিশোরী। আর তাহাকে কি করিয়া ছাড়া যায়, উক্তিটির তাৎপর্য লেখো। যাত্রা দলের অজয় অপুর শিশু মনকে জয় করে নিয়েছিল। অজয়ের চোখ মিষ্টি গলার সুরে অপু মোহিত হয়েছিল। তার উপর অজয়ের মধ্যেই অপু যেন রূপকথার রাজপুত্রকে দেখতে পেত। তাই অজয়ের চলে যাওয়ার কথা চিন্তা করলেই অপুর মনে হতো অজয়কে কিছুতেই ছাড়া যায় না। যাহ, অত পয়সা নেই। কে কাকে কেন এই কথাটি বলেছিল?
যাত্রা দলের বিচিত্রকেতুকে রাজপুত্র অজয় একটা পান খাওয়াতে বললে তখন বিচিত্রকেতু রাজপুত্র অজয়কে এই কথা বলেছিল। অপু ইন্দুলেখার সঙ্গে কার মিল খুঁজে পেয়েছিল? অপু ইন্দুলেখার সঙ্গে তার দিদি দুর্গার মিল খুঁজে পেয়েছিল। অপুর গান শুনে অজয়ের কী মনোভাব তৈরি হয়েছিল? অপুর গান শুনে অজয় উচ্ছ্বসিত হয়ে প্রশংসা করেছিল। অপুর উদ্দেশ্যে সে বলেছিল, এমন গলা থাকলে যে কোনো দলে ঢুকলে 15 টাকা মাইনে সেধে দেবে। এর ওপর আর একটু শিখলে হয়তো আরও অনেক সমাদর পাবে অপু। নেক্সট হচ্ছে অপু অজয়েরকে কী কী গান শুনিয়েছিল, যে কোন গানটি সে কার কাছ থেকে শিখেছিল। অপু রাজকুমার অজয়কে প্রথমে দাশুরায়ের পাঁচালী থেকে শ্রীচরণে ভার একবার গাতল হয়ে অনন্ত এই গানটা শুনিয়েছিল। দ্বিতীয়বার যে গানটি শোনায় তা হলো খেয়ার পাশে বসে রে মন ডুবলো বেলা খেয়ার ধারে। আর প্রথম গানটি অপু তার বাবার মুখে শুনে শিখেছিল, আর দ্বিতীয় গানটি সে শিখেছিল তার দিদির কাছে। অজয়ের প্রকৃত নাম কি? প্রকৃত নাম কি তা আমরা জানতে পারি না, যেহেতু সে যাত্রাপালায় রাজকুমার অজয়ের চরিত্রে অভিনয় করেছিল তাই তাকে সবাই সেই নামেই সম্বোধন করে। নেক্সট হচ্ছে দুর্গা অজয়ের কাছে কোন গানটা শুনতে চেয়েছিল? দুর্গা অজয়ের কাছে কোথা ছেড়ে গেলি মন কান্তারে প্রাণপ্রিয় প্রাণ সাথীরে গানটা শুনতে চেয়েছিল। নেক্সট প্রশ্ন, অজয় কেন নীলমণি হাজরার দল ছেড়ে দিতে চায়? নীলমণি হাজরা যাত্রা দলের অধিকারী অজয়কে খুব মারে। তাছাড়া আশুপালের দলে খুব সুখ আছে, সেখানে রোজ রাতে লুচি খেতে দেয় আর না খেলে 3 আনা পয়সা খোরাকি দেয়। এই কারণেই অজয় নীলমণি হাজরার দল ছেড়ে দেওয়ার কথা ভেবেছে। নেক্সট, অজয় চলে গেলে সর্বজয়ার কি মনে হয়েছিল? অজয়কে সর্বজয়া অপুর মতোই বড় স্নেহ করত। অজয়ের বিদায়ের পরেই সর্বজয়ার মনে হয় বড় ছেলে মানুষ অজয়, এই বয়সেই উপার্জন করতে বেরিয়েছে, অপুর যদি এমন কিছু হতো, এই ভাবনাতেই আতঙ্কিত হয়ে ওঠে সর্বজয়া। পাড়ার মেয়েদের দেখে অপুর কি মনে হয়েছিল? অপুর মনে হয়েছিল কেউ ধীরাবতী, কেউ কলিঙ্গ দেশের মহারানী, কেউ রাজপুত্র অজয়ের মা বসুমতী, আর তার দিদি যেন রাজকন্যা ইন্দুলেখা। যাত্রা দলে অপু কি সাজতে চায় না? যাত্রা দলে অপু সখী সাজতে চায় না। সর্বজয়ার চোখের পাতা ভিজিয়া আসিল। কেন সর্বজয়ার চোখের পাতা ভিজে গেছিল? অজয়ের গান শুনে সর্বজয়ার চোখের পাতা ভিজে গেছিল। বিদায়কালে অজয় কি করেছিল? অপুদের গ্রাম থেকে বিদায় নেওয়ার সময় অজয় নিজের পুঁটলি খুলে বহু কষ্টে সজ্জিত 5টি টাকা বের করে অপুর মাকে দিতে চায়। সেই টাকা দিয়ে দুর্গার বিয়ের সময় একটা ভালো কাপড় কিনে দেওয়ার জন্য। কিন্তু সর্বজয়া অনেক বুঝিয়ে তাকে নিরস্ত্র করলে সে বারবার বলে যেন দুর্গার বিয়ের সময় তাকে পত্র দেওয়া হয়। চিরজন্মের বন্ধু কাদের কথা বলা হয়েছে? অপু ও অজয়ের কথা বলা হয়েছে। যাত্রা দলের অধিকারী মশাই কেমন মানুষ? যাত্রা দলের অধিকারী মশাই কালো রঙের ভুঁড়িওয়ালা লোক, যে সে আসলে জুড়ি সাজিয়ে গান করে। নেক্সট হচ্ছে যাত্রাপালা গ্রামের মানুষের মনে কেমন প্রভাব ফেলেছিল। নীলমণি হাজরার যাত্রার দল অপুদের গ্রামে কয়েকদিন ধরে যাত্রা অভিনয় প্রদর্শন করেছে। সেই যাত্রা গ্রামের সকলকেই অভিভূত করেছে। গ্রাম শুদ্ধ লোকের মুখে যাত্রা ছাড়া অন্য কোনো আলোচনা নেই। পথে ঘাটে মাঠে মাঝি নৌকা বাইতে বাইতে, রাখাল গরু চড়াতে চড়াতে যাত্রাপালার গান গাইছিল। যাত্রা দলের ছেলেদের নিজেদের বাড়িতে ডেকে এনে যার যে গানটি শুনতে ভালো লেগেছে সেটি ওই ছেলেদের মুখ থেকে বারবার শুনেছিল। অপুও তিন চারটে গান শিখে নিয়েছিল তাদের কাছ থেকে। এমন যাত্রাপালা পূর্বে কখনো অপুদের গায়ের মানুষজন দেখেনি। তাই কয়েকটা দিন গ্রামের প্রায় সকলেই যাত্রা দেখার আনন্দ উপভোগ করেছিল। তাহলে আজকে কিন্তু আমি তোমাদের সাথে পর্ব 19 থেকে যত রকম প্রশ্ন হতে পারতো সবই শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। যাদের এই ক্লাসটা ভালো লাগলো আর যারা এই ক্লাসের পিডিএফটা পেতে চাও, দেরি না করে ঝটপট ক্লাসটাকে লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তারপর স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে তোমরা মেল করতে পারো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, আর কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে। আর যারা ডাইরেক্ট পিডিএফ পেতে চাও, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ক্লাসের পরে কিন্তু আমি সেখানে পিডিএফ দিয়ে দেবো। আর এই পিডিএফের পাসওয়ার্ড হবে 23। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.